আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন যে চারটি স্বভাব বা চারটি গুণ দেখতে পারলে, চিহ্ন দেখতে পারলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের প্রশ্নের উত্তর পর্বে আপনাদেরকে সকলের স্বাগতম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে বলবেন কে কোথা থেকে দেখছেন। দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন যে চারটি স্বভাব বা চারটি গুণ দেখতে পারলে, চিহ্ন দেখতে পারলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। তো আমার প্রিয় ভাইয়েরা, নাম্বার 1, যদি বেশি বেশি মুসিবত আসে তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, পছন্দ করে। বেশি বেশি মুসিবত আসা কিন্তু এটা আল্লাহ যে আপনাকে অপছন্দ করে এমনটা কিন্তু নয়। কারোর কারোর কিন্তু আল্লাহ পছন্দ করার কারণে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইফতানুন। মানুষ কি এটা মনে করে যে, ধারণা করে যে আমি তাদেরকে, তারা মুমিন মুখে মুখে দাবি করলে আমি তাদেরকে মুমিনের খাতায় নাম লিখায় দেব, তাদেরকে পরীক্ষা করব না? অবশ্যই আমি পরীক্ষা করব, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমি অবশ্যই যাচাই বাছাই করব। এ কারণে আমি পরীক্ষা একে একে সব নবীদের করেছি। আমাদের নবীও পরীক্ষার সম্মুখীন হয়েছে। এই যে আইয়ুব নবী 18 বছর পর্যন্ত এই ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। সারা শরীরে অসুস্থতা, সারা শরীর পচে গেছে, আপনজনেরা তাকে দূরে জঙ্গলে ফেলে এসেছে, স্ত্রী তিনজন চলে গেছে, রহিমা তার খেদমত করেছে এবং সারা কওমের লোকজন তাকে ছি ছি বলেছে যে আইয়ুব তুমি গুনাহ করেছো, এ কারণে এমন হয়েছে। এত লাঞ্ছনার পরেও সে ধৈর্য হারায়নি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে। শেষ পর্যন্ত তিনি যখন জিহ্বায় ঘা শুরু হলো তখন সে আল্লাহকে বলল, আল্লাহ তুমি সব নষ্ট করে দিয়েছো, আমি দুঃখ পাই না, তবে আমার জিহ্বায় যে তুমি ঘা দিয়েছো, আমি যদি এই ঘা নিয়ে আমার জিহ্বা যদি পচে যায় তাহলে তোমার গুণগান কি করে বলবো মালিক? আল্লাহ তাআলা খুশি হয়ে তার পানির ফোয়ারা চালু করে গোসল করিয়ে আইয়ুব নবীকে আবার যুবককালে ফিরে দিয়েছে। সুবহানাল্লাহ। তো পরীক্ষা একে একে সব মুমিনের আসে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা নেব, হ্যাঁ, ফসল দিয়ে, ধান সম্পদ দিয়ে সব কিছু নিয়ে আমি পরীক্ষা নেব। যদি তারা ধৈর্য ধারণ করতে পারে তাহলে তারাই হলো সফল কাম কামিয়াবি। এজন্য 1 নম্বর হলো বেশি বেশি মুসিবত আসলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, পছন্দ করে। 2 নম্বর হলো বেশি বেশি আমল করতে পারা। বেশি বেশি যদি আমল করতে পারেন তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে বেশি বেশি মহব্বত করে, তাই আল্লাহ তাআলার বেশি বেশি আপনি আমল করতে পারেন। আপনার জ্বালাপীড়া ধরে যখন এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, আপনার অন্তরটা সবসময় ছটফট করে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনার সেজদা চাই, তাহলে বুঝে নেবেন। 3 নম্বর হলো দুনিয়া থেকে দূরে থাকা। দুনিয়ার মধ্যে আছেন কিন্তু দুনিয়ার রং তামাশা আপনার ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না, আখিরাতকে আপনার বেশি মজা লাগে, আখিরাতের চিন্তা হয়। দুনিয়ার মধ্যে আপনি থাকেন মুসাফিরের মতন, মুসাফির যেভাবে থাকে আপনিও সেভাবে থাকেন। দুনিয়ার স্বপ্ন আপনার নাই, টাকা পয়সা বিল্ডিং বানানোর স্বপ্ন আপনার নাই, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে মহব্বত করে। 4 নম্বর হলো আল্লাহ কোরআনকে ভালোবাসতে বলা। যদি আপনি আল্লাহর কোরআনকে বেশি মহব্বত করেন, কোরআন বেশি বেশি তেলাওয়াত করেন, তেলাওয়াত বেশি বেশি করেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে আসমান থেকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন আসমানে ফেরেশতাদেরকে ডেকে বলে, এই আমার ফেরেশতারা, আমার অমুক বান্দা অমুক পাড়ায়, অমুক গ্রামে, অমুক রাষ্ট্রে, অমুক দেশে, অমুক পরিবারে এক সন্তান আছে, ওকে মহব্বত করি, আমি মহব্বত করি, ও ফেরেশতারা তোমরাও মহব্বত করো। আল্লাহ মহব্বত করা শুরু করে দেয়। আল্লাহ ভালোবাসলে ফেরেশতাদেরকে ডেকে বলে, আমি ওদেরকে ভালোবাসি, আমি ওদের মহব্বত করি, তোমরাও মহব্বত করো। আমি ওই বান্দাকে ভালোবাসি, ফেরেশতারা তোমরা মহব্বত করো। তখন ফেরেশতারা মহব্বত করে। ফেরেশতারা জমিনে এসে বলতে থাকে, আমরা ভালোবাসি, আল্লাহ তারাও ভালোবাসে, তোমরাও ভালোবাসো। সেই বান্দার দাম আল্লাহর আসমানে বেশি হয়ে যায়। দুনিয়াতে কেউ থাকে অখ্যাত, আল্লাহর আসমানে হয়ে যায় বিখ্যাত। আবার কেউ আল্লাহর আসমানে অখ্যাত, দুনিয়াতে বিখ্যাত। তো দুনিয়াতে বিখ্যাত হয়ে লাভ কি যদি আল্লাহর আসমানে অখ্যাত হই, আসমানে বিখ্যাত হয়ে দুনিয়াতে অখ্যাত হই, ওইটা আমার কামিয়াবি আসবে। আমার প্রিয় ভাইরা, যে যা কথাগুলো শুনলেন এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।